মিথ্যা কথা। হরিদাস কখনো কাউকে হরিনামে দীক্ষিত করে না।
এ কথা এ কথা আপনি তার নিজের মুখেই শুনতে পাবেন। আজ কি অপরাধ হরিনন্দন?
শ্রীকৃষ্ণ জবরের কুলসিত দৃষ্টি নীলাচলে সর্বনাশ করছে।
কিসে?
আপনি আপনি তাহলে দেখুন নীলাচলের ঘর তৈরি করে এনেছিলেন। এইভাবে পেছনে অহরহ
রাজা নেই। যদি রাজা থাকতো তাহলে কারাগারে হরিদাসের মতো ভক্তের ঠাঁই হতো না, ঠাঁই হতো তোমার।
যাও পণ্ডিত, তুমি চলে যাও, নাট্যশালা থেকে তুমি চলে যাও। তার পাশাতে দাঁড়িয়ে তোমাকে পাণ্ডিত্যের মণিমুক্ত ছড়াতে হবে না।
কথা শুনুন, কথা শুনুন মহারাজ, আমার বিনতি শুনুন। আপনি হরিদাসকে মুক্ত করে দিন।
না, বৈরাগীর একজনকে আমি মুক্ত করব না।
তাহলে তাহলে আমাকে বন্দি করুন, আমাকে বন্দি করুন।
করবো, তার আগে তোমার গুরু ভাইয়ের শাস্তিটা নিজের চোখে এখানে দেখে যাও।
হরিদাসকে হরিদাসকে রেখে যায় না। ভাই, ভাই হরিদাস, বিনা দোষে তোমার এই লাঞ্ছনা ভাই।
দুঃখ করবে না পণ্ডিত, দুঃখ করবে না। সব সব তার পরীক্ষা।
ঠিক ঠিক, তোমার কাছে কোষাঘাত মানে পুষ্প বৃষ্টি।
হরে হরে।
জবরদস্ত খান, বেত্রাঘাত করে এর পিঠের চামড়া তুমি এখনই তুলে নাও।
তুমি তুমি জবরদস্ত স্ত্রীকে হরিনামে দীক্ষা দিয়েছ।
মহারাজ, আমি আমি নিজেই ভালো করে নাম উচ্চারণ করতে শিখিনি। কাউকে কাউকে দীক্ষা দেওয়ার স্পর্ধা স্পর্ধা আমার নেই মহারাজ।
ওর বেগম যে বলছে তুমি তাকে হরিনামে দীক্ষা দিয়েছ।
মহারাজ, আমি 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 খুব উচ্চস্বরে নাম জপ করি, তাই হয়তো তাই হয়তো আমার অজান্তে কেউ কেউ নিয়েছে।
এইভাবে নীলাচলে হাজার হাজার নরনারী হরি নামে দীক্ষা নিয়েছে।
তুমি তুমি গুন্ডিচা আশ্রম থেকে মহাপ্রভু জগন্নাথ দেবকে দিবারাত্র দর্শন করেছ।
সত্য মহারাজ, সত্য। আমি আমি এতদিন তার মুখখানা দেখতে পাইনি। আমার মনে আমার মনে খুব দুঃখ ছিল। আজ আজ দেখলাম পুরুষোত্তম গবাক্ষের দিকে মুখ ফিরিয়েছেন।
তোমার অপবিত্র দৃষ্টির জন্য পুরুষোত্তম মুখ ফিরিয়েছে।
আমার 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 দর্শনে প্রভু জগন্নাথ কলঙ্কিত হয়েছেন। ধিক এ জীবন, আমি আমি আর তোমার দিকে তাকাবো না ঠাকুর।
মুদিব নয়ন করিয়া শরণ তোমারি চরণ হরি। কিছু নাই ছাড় দিও কালা চাঁদ অন্তিমে পদ তরি, অন্তিমে পদ তরি। ঘুচে যাক যত বাধা বন্ধন, ক্ষুধা তৃষ্ণা হোক দূর। শ্রবণে আমার বাজাও নিয়ত তোমার বাঁশি মধুর। যত কিছু দোষ ক্ষমিয়াছ না, করুণায় শ্রী অশনি সম্পা। শ্রীহরে মুরারে মরণে পরে, শ্রীহরে মুরারে মরণে পরে, তুলে নাও হাত ধরি, তুলে নাও হাত ধরি, তুলে নাও হাত ধরি।
মহারাজ, মা কালীর গায়ে রক্ত, সাগরে বান ডেকেছি, মন্দির উঠোনে জল। মহারাজ, মহারাজ, লীলাচলবাসীরা হাজার হাজার তরুণ দাসে উপস্থিত। তারা বলছে, তারা বলছে মহাপ্রভুকে মহাপ্রভুকে ফিরিয়ে আনতে হবে।
আমি আমি সব ঠিক করে দেবো। কালী কই বলল দাইনি, কালী কই বলল দাইনি,
নীলকণ্ঠ, নীলকণ্ঠ, কারাগার খুলে দাও। এই হরিদাস যদি মরে গিয়ে থাকে তবে কবরের ব্যবস্থা করো, আর যদি বেঁচে থাকে চিকিৎসার ব্যবস্থা করো।
যথাদেশ মহারাজ।
ও মন্ত্রী মশাই, আপনি যে কিছু বলছেন না যে?
কালী কই বলল দাইনি।
আমি এখন কি করব?
ওই হাতখানা সামলে রাখো। হ্যাঁ, কাকে প্রহার করেছিলে? ওই বৈষ্ণবকে প্রহার করেছিলে না?
আপনি তো আমাকে তাড়িয়ে দিয়েছেন।
আমি আমি ও কথা বলো না, ও কথা বলো না, জবরদস্ত কা। আমি এর সাথেও নেই আর পাতেও নেই।
ও মন্ত্রী মশাই, আপনি যে এখন বেসুরো কথা বলছেন।
আমি চিরদিনই একই সুর, মানুষ মানুষ, কিবা শাক্ত কিবা বৈষ্ণব। কালী কই বলল দাইনি, কালী কই বলল দাইনি।
ও চণ্ড, এখন উপায় কি? আর উপায়? তুমি হরিদাসের কবরে যাও, আর আমি ওই সাগরে ঝাঁপ দিই।
আল্লাহ দোয়া করো, আল্লাহ, আল্লাহ দোয়া করো।
বেলা গেল গেল বেলা, ও ভোলা মন হরি বল। বেলা গেল গেল বেলা, ও ভোলা মন হরি বল। পুত্র কন্যা বটের ছায়া, জীবন পদ্ম পত্রের জল। বেলা গেল গেল বেলা, ও ভোলা মন হরি বল। মায়ার ঘরে কাটল রতি, দু আখি আজ মৃত্যু বলি। এখনো কি চিনলি না মন, কে যে আপন কে যে পর। বেলা গেল গেল বেলা, ও ভোলা মন হরি বল। বেলা গেল গেল বেলা, ও ভোলা মন হরি বল।
বাবা, মার যে বড় অসুখ, একটু একটু ঘুরে এসে ভিক্ষেটা নিয়েছে ও।
ভিক্ষা নিতে আসিনি মা, আমি ভিক্ষা নিতে আসিনি। আমি বলতে এসেছি ঝড় আসছে, তৈরি হও মা, ঝড় আসছে, তৈরি হও। বেলা গেল বেলা, ও ভোলা মন হরি বল, বেলা গেল গেল বেলা, ও ভোলা মন হরি।
ও ও কি বলছে বৌমা? হে হে আমি কোথায়?
তুমি তুমি বাপের বাড়িতেই আছো মা।
তোমার তোমার চোখটা এমন চলচল করছে কেন? কি কি হয়েছে আমার?
কিছু হয়নি মা, তুমি আর এসব কথা কিছু ভেবো না। তুমি শুয়ে শুয়ে হরিনাম করো গে, আর কারোর কথা ভেবো না মা।
কার কথা ভাববো? ওই শুনলে না, পুত্র কন্যা বটের ছায়া। হরি হরি বল। আমার আমার নিমাই তো এখনো এলো না বৌমা।
আবার আবার তার কথা কেন মা?
না না, আমি আমি আর আর ছেলে মেয়ের কথা ভাবি। খুব খুব শিক্ষে হয়েছে আমার। ছেলে বলো আর মেয়ে বলো, সব সব ওই একজন। হরি হরি বল। ও সব সব একাকার। এই এই হরি, এই এই নিমাই, ওই যে ওই যে ওই যে আমার বিছানার পাশে দাঁড়িয়ে আছে আমার আমার নিমাই। যাই যাই।
ও ঠাকুর, এখনো কি তোমার আসার সময় হয়নি ঠাকুর? চোখ এসে যে পায়ের শিহরে দাঁড়িয়ে রয়েছে, তোমার জন্যে বুঝি এখনো এখনো মায়ের দেহে প্রাণটা আটকে আছে। ওসো, তুমি এসো, ওগো ওগো তুমি এসো।
বৌমা, বৌমা, মা কোথায় মা? আমি তাকে ফুলিয়ায় নিয়ে যেতে এসেছি।
ফুলিয়াকে এখানে নিয়ে এসো দাদা।
কেন কেন?
কাকে নিয়ে যাবে? মার যে বড় অসুখ,
কি কথা?
বোধহয় দিন ফুরিয়ে গেছে।
সে কি মা, মা, আমার আমার রথ এসেছে, আমার রথ এসেছে। মা, আমায় সাজিয়ে দাও, আমার নিমাইকে ডেকে আনো। দেরি করো না, দেরি করো না, রথ চলে যাবে।
মা, মা গো, মা,
আমার আমার চুল বেঁধে দাও, আমার আমার সিঁদুর পরিয়ে দাও।
মা, এ কি, এ যে এ যে সর্বাঙ্গ পুড়ে যাচ্ছে। মা, মা, তুমি তুমি একটু উঠে বসো মা। দাদা, দাদা, তুমি মায়ের একটু নাড়িটা একটু দেখে দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি।
কে কে এই যে আমার শ্বশুর গো, আমার আমার ঘোমটা তুলে দাও, আমার ঘোমটা তুলে দাও।
হরিনাম করো বৌমা, হরিনাম করো। আমি আমি কবিরাজকে ডাকতে চললুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
নিমাইকে ডাকো, আমার নিমাইকে ডাকো, নিমাই, নিমাই, আমার গোরাচাঁদ।
দেখো মা নয়ন মেলিয়া, গোরাচাঁদ সম্মুখে তোমার।
আমার গোরাচাঁদ, আমার নিমাই, এসেছো, এসেছো দুলাল। ওই তো, ওই তো চাচর কেকা। ভুবন ভুবন ভরানো রূপে দশ দিশে উজলিয়া রূপের ছটায় নদিয়া নদিয়া বিনোদ বেশে দাঁড়ায়েছে সম্মুখে আমার। কে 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 বলেছে তোমারে সন্ন্যাসী? কে কে দিয়েছে তোমারে পরিবার? আমার আমার নিমাই চাঁদ আমাদের করিয়াছে ত্যাগ।
কাছে কাছে তোমাদের চিরদিন রয়ে আমি তো রয়েছি মাগো। দেবী রূপা জননী আমার, লক্ষ্মী সমা সরলা বনিতা, কোন দোষে তোমাদের পরিহার করিবে নিমাই?
জানি প্রভু, আমি জানি, সন্ন্যাসী চৈতন্যদেব দেশে দেশে বিলাইছে না। শ্রী গৌরাঙ্গ, শ্রী গৌরাঙ্গ নদিয়ার চাঁদ এক পাও এক পাও যায় নাই নদিয়াতে আগে।
এসব তোরা কি বলছিস বিষ্ণুপ্রিয়া? শাশুড়ির সঙ্গে তোরও কি গড়বিকার হলো?
নিমাই, নিমাই, কত কত দূর হতে তুমি কথা কও নিমাই আমার। এ কি, কই, কোথায়, কোথায় নিমাই? এই যে, এই যে, এই যে, এই যে মোর শ্রী রাধা মাধব। না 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 না, শঙ্খ চক্র গদা পদ্মধারী চতুর্ভুজ নারায়ণ তুমি। মা, বাবু, বহু বহু রূপে জননী রে ভুলায় না জাদু। দেবতারে, দেবতারে নাহি মোর প্রয়োজন।
প্রাণে প্রাণের নিমাই মোর, তুমি তুমি শুধু এসো মোর বুকে।
মশাই,
আহা, আরে অত কাছে এসো না, তোমার সারা অঙ্গে যে কুষ্ঠ রোগের ফসল ফলছে। এ বড় এ বড় ছোঁয়াচে রোগ, এ রোগ দেখলেও মহাপাপ হয়। তুমি তুমি বরং ঘরে যাও।
ঘর কোথায় যে যাব? জোরুকে বললাম আমি না হয় হরিনাম করছি, তুই আমার ঘরে ঠাঁই দে। শয়তানি শয়তানি আমার ঝাঁটা পেটা করে তাড়িয়ে দিলে রে।
দেবেই তো, দেবেই তো, কাজটা তো তুমি ভালো করনি মিয়া। এমন একটা সাধু লোককে তুমি এমন মার মারলে যে লোকটা সে তখন সইতে পারলে না। এতদিনে ভক্ত হরিদাস ওই ভুগে ভুগে মহাপ্রয়াণ হয়েছে। আর এমন মহাপুরুষের গায়ে কেউ হাত তোলে?
আপনি তো আমাকে তাড়িয়ে দিয়েছেন,
আমি অবাক করলে মিয়া, আমার নাম হরিচন্দন, আর আমি কিনা বলবো ওই হরিভক্ত হরিদাসকে প্রহার করতে? আমি বরং তোমাকে পই পই করে বলেছিলাম, জবরদস্ত কা এসব লোককে ঘাটিও না, বুঝেছ? ঘাটিও না।
আপনি তো সব নষ্টের গোড়া।
নসিব জবরদস্ত কা, সব নসিব। ভগবান শ্রীকৃষ্ণ নীলাচল ছেড়ে চলে গেছে, তাই দেশটা পুড়ে ছাই হয়ে গেল। আমার কথা কি শুনলে যে আমায় এখন দোষ দিচ্ছ? নসিব, সব নসিব। শিহরি জানেন আমি তার সাথেও নেই আর পাঁচেও নেই।
আপনি এখন বড্ড শ্রীহরি ভক্ত হয়ে উঠেছেন।
আমি চিরদিনই শ্রীহরির পাদপদ্মে নিবেদিত প্রাণ।
ও মন্ত্রী মশাই, পা যে ফুলে কলা গাছ হয়ে গেল।
হবেই তো, হবেই তো। কাজটা তো তুমি ভালো করনি। কাকে লাথি মেরেছিলে মনে নেই?
আপনি তো সেদিন আমাকে উস্কে দিয়েছিলেন।
ও সব কথা রাখো, ওসব কথা বললে মহাপাপ হয়। এখন যা বলছি তাই করো, একা না পারো ওই শনিবার সাহেবকে সঙ্গে নিয়ে যাও।
মহারাজ,
দেখছো দেখছো পণ্ডিত, মাঠের ধান জ্বলে গেল, দিঘির জল বাষ্প হয়ে উড়ে গেল, মানুষ আর পশুর মৃতদেহে নদীর জল বিষাক্ত হয়ে উঠল, তবু আকাশ বর্ষণ করলো না।
সব সব দেখেছি মহারাজ।
হাজার হাজার প্রজা এসে আমায় জানিয়ে গেছে, অচিরে এই দুর্দিনের অবসান না হলে তারা আমাকে সিংহাসন থেকে নামিয়ে দেবে।
এখনো এখনো সময় আছে মহারাজ, এখনো প্রতিকার করুন। নিজেও বাঁচবেন, প্রজারাও বেঁচে যাবে। নিমাই পণ্ডিতকে আপনি হাতে পায়ে ধরে ফিরিয়ে আনুন মহারাজ, ফিরিয়ে আনুন।
এ অনুরোধ আমাদেরও মহারাজ। এ কি, তোমার গায়ে কিসের ক্ষত? মহাব্যাধির ক্ষত মহারাজ। আপনি আমাকে ধরে আনতে বলেছিলেন, আমি বেঁধে এনেছিলাম, এ তারই ফল মহারাজ, এ তারই ফল।
হুকুম দিন মহারাজ, আমরা মহাপ্রভুকে বরণ করে নিয়ে আসি।
তোমার পায়ের এই অবস্থা কেন?
মহা মহাপাপ করেছি মহারাজ, মহাপাপ করেছি।
তুমি তো তার গায়ে পদক্ষেপণ করেছিলে।
হরি বল, হরি বল।
তোমার মুখেও হরিবল হরিচন্দন।
আমার নামটাই যে হরিচন্দন মহারাজ, আমি চিরদিনই শ্রীহরির চরণাশ্রিত।
বাবা,
নন্দিনী,
বাইরে চেয়ে দেখো বাবা, আকাশ ভেঙে বৃষ্টি নেমে এসেছে, মরা গাছে ফুল ফুটেছে, সবুজ শস্যে ভরে গেছে মাঠ, ময়ূরগুলো পেখাম তুলে কেকারব জুড়েছে।
গিয়ে দেখে আসুন মহারাজ, সীমান্তের ওপারে সোনালী ফসলে মাঠ ভরে গিয়েছে, জলাশয়ের জল থই থই করছে, আকাশে ঘন কৃষ্ণ মেঘের আনাগোনা, আর এপারে মহা শ্মশানে প্রজ্বলিত হুতাশন। এখনো সময় আছে মহারাজ, হরিনাম গ্রহণ করুন, প্রেমের ঠাকুরকে সাদরে বরণ করে নিয়ে আসুন।
হরি
এ অসম্ভব কি করে সম্ভব হলো?
হরি বলো বাবা, হরি বলো।
কে কে আসছে? কে আসছে তোমার? তোমরা তোমরা কাকে নিয়ে এসেছো নন্দিনী? কে আসছে?
নীলাচলে মহাপ্রভু ফিরে এসেছেন।
হরিবল হরিবল
হে রাজন, আসিয়াছি আমি। দূর দূর হোক মারি ভয়, দুর্ভিক্ষের হোক অবসান, শ্যাম শস্যে কুসুম পল্লবে পূর্ণ হোক নীলাচল। হরি বল, হরি বল, হরি বল।
হরিবল হরিবল হরিবল।
সর্বরোগ দূর হোক শ্রীহরির নামে। হে রাজন, দূর হোক দ্বিধাদ্বন্দ্ব তব, যিনি শ্যামা তিনি শ্যাম, যোগ্যবর মিলিয়াছে দুহিতার তব। নির্ভয়ে কর নৃপ কন্যা সম্প্রদান, হরিনাম কর সার, ত্যাজ রাজ্য ভার, জামাতার করে রাজছত্র কর সমর্পণ।
এসো বাবা তমাল, এসো মা নন্দিনী, সুখী হও শ্রীহরির করুণা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস হরি হরি বল। হরি বল হরি বল গৌর হরি বল, হরি বল হরি বল গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল।
ওরে ওরে দুর্ভিক্ষ পীড়িত প্রজাগণ, তোরা ছুটে আয়, তোদের চোখের জল মুছে দিতে নিজ গুণে ফিরে এসেছেন নীলাচলে মহাপ্রভু।
ভজনের শ্রেষ্ঠ নব নববিধা ভক্তি, ভজনের মধ্যে শ্রেষ্ঠ নববিধা ভক্তি। কৃষ্ণ নাম কৃষ্ণ রীতি ধরে মহাশক্তি, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন। নিরপরাধ নাম হইতে হয় প্রেমদন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নীলাচলে মহাপ্রভু যাত্রা।